দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা দুই হাজার পঁচিশ এর সিলেবাস অনুযায়ী প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী পৃষ্ঠা নং পঁয়তাল্লিশ আজকে আমরা তিন এবং দুই নং নিয়ে আলোচনা করব। তাহলে তিন নংয়ে থেকে রয়েছে কিভাবে আমরা নিচের যোগগুলো করতে পারি। তাহলে প্রথমে দেখো রয়েছে আমাদের পঁয়ত্রিশ যোগ ছয় আর পরে রয়েছে সাত যোগ ছত্রিশ, এটা আমরা কিভাবে যোগ করতে পারি। তাহলে দেখো আমরা প্রথমে লিখলাম পঁয়ত্রিশ যোগ পরে লিখলাম ছয়। এবার আমরা একক স্থানে দুইটি অঙ্ক রয়েছে পাঁচ এবং ছয়, কি করব? যোগ করব। তাহলে ছয়ের সাথে আমরা পাঁচ যোগ করলে কত হয়? এগারো। তাহলে প্রথমে আমরা এক লিখলাম, তারপর আমাদের এক কিন্তু রয়ে গেছে। তাহলে একের সাথে তিন কি হবে? তিনের সাথে এক যোগ হবে, তাহলে কত হবে? চার। তাহলে পঁয়ত্রিশ যোগ ছয় কত হয়? একচল্লিশ। আচ্ছা, এবার আমরা সাত যোগ ছত্রিশ এই অঙ্কটি করব। তাহলে সাত নিচে যোগ ছত্রিশ লিখলাম। এবার আমরা একক স্থানে একশো একক স্থানের অঙ্ক দুইটি সাত এবং ছয় কি করব? যোগ করব। সাতের সাথে ছয় যোগ করলে কত হয়? তেরো। কত? তেরো। তাহলে তেরো কত হবে? তিন। হাতে আমাদের এক রয়েছে, এই এক তিনের সাথে যোগ হবে, কি হবে? যোগ। তাহলে কত হবে? চার। তিন আর একে কত? চার। তাহলে এখানে কত হলো? তেতাল্লিশ। সাত যোগ ছত্রিশ তেতাল্লিশ। আচ্ছা, এবার দেখো আমাদের দুই নংয়ে কিছু যোগ দেওয়া রয়েছে, এক থেকে দশ পর্যন্ত আমরা করব। তাহলে এক নম্বর দেখো আমাদের রয়েছে ছাব্বিশ যোগ সাতত্রিশ। তাহলে প্রথম আমরা একক স্থানে অঙ্ক দুইটি সাত এবং ছয় কি করব? যোগ। সাত আর ছয় যোগ করলে হয় তেরো। কত হয়? তেরো। তো তেরো তিন আমরা লিখলাম, হাতে আমাদের এক রয়েছে। তাহলে দুই আর পা তিন কত হয়? পাঁচ। পাঁচ আর এক কত? ছয়। তাহলে এখন কত হবে? তেষট্টি। কত? তেষট্টি। এরপর দুই নম্বরে দেখো আমাদের আটত্রিশ যোগ বাইশ রয়েছে, আটত্রিশ যোগ বাইশ, তাহলে আট আর দুই যোগ করলে কত হয়? দশ। হাতে আমাদের এক রয়েছে, তো তিন আর দুই কত? পাঁচ। পাঁচ আর একে কত? ছয়। তাহলে এখানে কত হবে? ষাট। এবার তিন নম্বরে দেখো রয়েছে আমাদের ছাপ্পান্ন যোগ চোদ্দ, তাহলে ছয় আর চার যোগ করলে কত হয়? দশ। দশের শূন্য, হাতে আমাদের এক রয়েছে। পাঁচ আর এক কত? ছয়। ছয় আর একে সাত লিখলাম। এবার আমরা চার নাম্বার দেখো ছত্রিশ যোগ সতেরো রয়েছে, তাহলে আমরা প্রথমে একক স্থানে দুইটি অঙ্ক ছয় আর সাত কী করবো? যোগ করব। তাহলে কত হয়? তেরো। তেরোর কত লিখবো আমরা? তিন লিখবো, হাতে আমাদের এক রয়েছে। তিন আর এক কত? চার। চার একে কত আমরা লিখবো? পাঁচ। চার আর একে পাঁচ, এই তো আমাদের তিপ্পান্ন হলো। এবার পাঁচ নাম্বারে দেখো আমাদের রয়েছে পঁচাত্তর যোগ পনেরো, কত? পঁচাত্তর যোগ পনেরো, তো পাঁচ আর পাঁচ যোগ করলে কত হয়? দশ। দশের আমরা শূন্য লিখলাম। এবার হাতে আমাদের রয়েছে এক, সাত আর এক কত? আট। আট আর একে কত হবে? নয়, নব্বই।
এই তো এখানে নব্বই হলো। এবার ছয় নম্বরে আমাদের রয়েছে বিয়াল্লিশ যোগ আটাশ, বিয়াল্লিশ যোগ আটাশ। এবার আট আর দুই কী করবো? যোগ করবো, তাহলে আমাদের দশ, দশে শূন্য, হাতে আমাদের এক রয়েছে। চার আর দুই কত? ছয়, ছয় আর একে সাত, তাহলে এখানে কত হলো? সত্তর। সাত নম্বরে আমাদের রয়েছে আটাত্তর যোগ তেরো, কত? আটাত্তর যোগ তেরো রয়েছে, তাহলে আট আর তিন প্রথমে যোগ করব, তাহলে আট আর তিন যোগ করলে কত? এগারো, এগারোর এক আমরা লিখলাম, হাতে আমাদের এক রয়েছে। সাত আর এক আট, আট আর এক কত? নয়, তাহলে এখানে কত হবে? একানব্বই। কত হলো? একানব্বই। আটাত্তর যোগ তেরো একানব্বই। আট নম্বর রয়েছে বাষট্টি যোগ আঠাশ, তাহলে বাষট্টির সাথে আমরা আঠাশ যোগ করবো, তাহলে দুই আর আট যোগ করলে কত হয়? দশ, দশে শূন্য, হাতে আমাদের এক রয়েছে। ছয় আর দুই আট, আট আর একে কত? নয়, নব্বই। নয় নম্বরে দেখো আমাদের রয়েছে ছয় যোগ সাতান্ন, তাহলে ছয় যোগ কত রয়েছে? সাতান্ন। ছয় আর সাত যোগ করলে কত হয়? তেরো, তেরোর কত লিখবো আমরা? তিন লিখবো, হাতে আমাদের এক রয়েছে। একের সাথে পাঁচ আমরা যদি যোগ করি কত হয়? ছয়, তেষট্টি। এরপর দেখো আমাদের দশ নম্বর রয়েছে বাহাত্তর যোগ নয়, বাহাত্তর যোগ নয় রয়েছে, তো দুইয়ের সাথে নয় যোগ করি তাহলে হয় এগারো, আমাদের এগারো আসে, আর হাতে আমাদের এক রয়েছে, এক লিখলাম। তাহলে এক আর সাত, সাতের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কত হয়? আট। এই তো আমরা অঙ্কগুলো করে ফেললাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।